দামে কম মানে ভালো, আপনারা আসতে পারেন, টেস্ট করতে পারেন।
বরফি টেস্ট করেছি, গাজরের হালুয়া করেছি, পুলি পিঠা করেছি, তো ভালো লেগেছে। পুলিটা বেশ টেস্টি ছিল, ভালো।
শীতের আগমন মানেই বাঙালির ঘরে ঘরে পিঠার সুবাস, আর এই সুবাসকে উৎসবে পরিণত করেছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তারা গত আঠাশে জানুয়ারি থেকে শুরু করেছে দুই দিনব্যাপী শীত উৎসব। স্বাধীনতা স্মারক মাঠে সাজানো হয়েছে বিভিন্ন ধরনের স্টল। চিতই পিঠা, পাটালি পিঠা, দুধের পিঠা, মুড়ি পায়েস সহ নানা রকমের পিঠা উপভোগ করছেন সাধারণ মানুষ।
যেটা হলো দামে কম মানে ভালো, আপনারা আসতে পারেন, টেস্ট করতে পারেন। যদি খেতে চান খান, না খেলে দেখে যেতে পারেন। আমরা আছি তিন নম্বর স্টল পৌষালী মিঠাই। আমরা হলো জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ, সবাই থার্টিন ব্যাচ।
শুধু খাওয়ার আনন্দই নয়, এই উৎসবে আছে বাঙালির ঐতিহ্যের স্পর্শ। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উৎসবে আসা মানুষজনের সাথে কথা বলে জানা গেছে তারা এই উৎসবে খুবই খুশি।
শীত উৎসব, পিঠা উৎসব যেটাই বলি না কেন, যেহেতু হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাঠে সবাই মিলে একসাথে এটা সেলিব্রেশন করছি আমরা, আমি চাই যে সবাই আরো আসুক, ঘুরে দেখুক, খাবারগুলো টেস্ট করুক। স্টুডেন্টরা তাদের নিজেদের তৈরি করা খাবার এত এফোর্ট দিয়ে তৈরি করেছে, সবাই এসে তাদের টেস্ট, এই ফুডগুলো টেস্ট করার মাধ্যমে তাদের যে এই যে চেষ্টা, সে চেষ্টাটাকে আরেকটু সফল করুক।
আজকের পিঠা উৎসবটা আসলে খুব গ্র্যান্ড ভাবে হয়েছে, গত বছরের তুলনায় অনেক বিশাল। সো আমি বলবো যে এনজয় করেন, পিঠা মানে আমাদের একটা ঐতিহ্যেরও বিষয়।
আমার প্রিয় পিঠা দুধ পুলি।
আহ, একা এসেছেন নাকি সঙ্গে কেউ আছে?
আছে, বন্ধু বান্ধব আছে, বড় আপু আছে, ছোট বোন আছে, সবাই আছে।
তারা কি আবদার করেছিল খাওয়ার জন্য?
হ্যাঁ, করেছিল।
খাওয়া খাওয়াইছেন?
হ্যাঁ, তাদেরকে খাওয়ানো হয়েছে।
দুই দিনব্যাপী এই উৎসবে সকলকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকরা।